হাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে ব্রাজিলকে নিয়ে কিছু কথা বলা। কি বলবো ভাই, দুঃখের কথা। গতকালকে তো বাংলাদেশের খেলা দেখলাম, তারপর সকালে ব্রাজিলের খেলা দেখবো আর্জেন্টিনার সাথে। খুব একটা আশা নিয়ে আসছিলাম ব্রাজিল জয় করবে। যাই হোক, আমার বউরে আমি একটু কথা বলবো। এর আগেও ব্রাজিল হারছিল আর্জেন্টিনার সাথে। এবারের দলটা রাফিনহা একটু ভরসা দিছিল, ওই আশায় আমরাও ভরসা পাইয়া একটু বড় বড় আলাপ গতকালকে করছিলাম বউয়ের লগে। তো সেহরির আগে 1 ঘন্টা মনে ঘুমাইছিলাম ভাই, এরা বেশি একটা ঘুমাইছে না। সেহরি খাইলাম ওইটা, খাওয়ার পরে ঘুমাইছে না। তারপর 6টার দিকে খেলা দেখলাম, আমার বউ ঘুমাইছে। এই তো খেলা বুঝে না তো, খেলা টেলা বুঝে না, খালি রেজাল্ট বুঝে। এরপরে খেলা দেখলাম ভাই, বুঝেনি তো ভাই, কি একটা অবস্থা গেছে, গোলের পর গোল, গোলের একটা বন্যা বয়ে লাইছে। তোরা কিতা আর ইয়া করছে, গোলের সংখ্যা পাইছিস না? তোরা খাইলি খাইলি, চাইরটা গোলই খাইলি, একালি খাইলি, একটা কম খাইতি বা একটা বেশি খাইতি, আনলে 8-10টা খাইতি, তারপরে তো আমার তো আপত্তিও ছিল না, দুঃখ ছিল না। 6টার দিকে খেলা আরম্ভ হইছে, 8টার দিকে খেলা চাই ঘুমাইছি ভাই, বিশ্বাস যদি করেন ভাই। ঘুমতে উইঠা গোসলটা কইরা নামাজটা পড়াইছি। আমার ইয়া কইতাছে আমার বউয়ে, কয় ইয়া করছে, একালি ডিম আইনা দেন। আমি তো কইতাছি যে গত পরশু দিন তো এক ডজন ডিম আনছি, তো এখন আবার ডিম কিরে? কয় না, একালি ডিম আনতে হইব, বেশি আনন যেত না, কম আনন যেত না। ওই আরেক বড় ভাই, ওই যে কি জানি কয়, সরল ভাই, এবারটা ইয়া বানাইছে, ইয়া ব্রাজিলের লইয়া এবারটার বউয়ে কইছে একালি ডিম আনবো, ওই এটা দেখছে, এই এটা দেখিয়া আমার বউ শুরু করছে, <clears throat> কয় আপনি একালি ডিম এনে দেন। আর পাইছটা কিতা, একালি ডিম এনে দেন। 3 ডজন ডিম আনছি, সরি, 1 ডজন ডিম আনছি, 3 আলি না। কয় একটা বেশি আনবেন না, একটা কম আনবেন না, একালি ডিম এনে দেন। তো তোরা গোল খাইবি খাইবি, আমরা ব্রাজিল করি দেখিয়া, খালি রমজান মাস বুঝছস, তোরার লাগিয়া যেরকম আর্জেন্টিনার ফ্লাফাইনরে আমরা ট্রোল করি, তোরারে পর্যন্ত ফদাইলাম হইলে গালি কত প্রকার ও কি কি গালি আছে, আজকে আছে না, আজকে তোরারে হুনাইলাম হইলে। খালি রমজান মাস পারতাছি না, বুঝছস? ঘরটার ভিতরে পর্যন্ত শান্তি নাই তোরার লাগিয়া। তোরা পাইছস না কিতা? তোরা গোল খাইবি, একটা দুইয়ে, একে দুইয়ে গোল খাইয়া একবার সুন্দর স্মার্টলি। ব্রাজিল আর্জেন্টিনার খায় 1-2 হয়, ঠিক আছে, স্মার্ট। ও মায়ো মায়ো গো, খাইছে খাইছে, একালি গোল খাইছে। এই সারাটা জীবন ডিম কিনতাম যাই আমি কইবো একালি। ডিমটা কিনতাম গেলেই কইবো একালি। ডিম ছাড়া কি চলে মানুষের? ক।
আল্লাহ আল্লাহ, এই জিনিসটা কবে যে ভুলবো এক মাবুদ জানে। সাতটা গোল খাইছিলাম ভাই, হজম করছি, কইলজাটা তিতা ফোড়া করে লাইছি, বিশ্বাস যদি করেন, এই সাত গোল খাইয়া, ঠিক আছে, কইলজাটা তিতা ফোড়া করে লাইছি। অহনো সেই সেভেন আপ, ঠান্ডা ঠান্ডা খাইতে গেলে আমি কই মিরিন্ডা, কই না সেভেন আপ। অহন যে তোরা এই আকামটা করলি আজকে, ঠিক আছে, আমি তো মনে করছি আল্লাহ আল্লাহ ভালো জানে যে আবার নিরালি, যে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আমি তো আল্লাহ আল্লাহ রাখছিলাম রে আল্লাহ, যে একালি দুকুইয়া লাইব রে, শরম তো দিয়া লাইব রে, ঘুমের তুইটা নামাজটা পড়তে দেরি হইছে, শরম তো। আবার বলে ডিম আনতো, আর কত ডিম আনতাম, কি শুরু করলা তুমি?
লাইভ বন্ধ করে এখন ডিম নিয়ে আসেন।
এই একটা অবস্থা, হুদ্দা খালি ডিম আনতাম। আরে ডিম, হুদ্দা খালি ডিমই আনতাম, খালি একালি ডিম আনতাম, কমও আনতাম না, বেশিও আনতাম না। এই জ্ঞানের ভিতরে জ্ঞানের, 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 জ্ঞানের করতেছে। এই কান্ডের কাছে দিয়ে খালি গোল আর গোল আর গোল। ভাই, সাপোর্ট করেন, ঠিক আছে ভাই, বুঝে শুনে সাপোর্ট করেন। আল্লাহই জানে এই জ্ঞানের জ্ঞানের যে কত বছর চলতে থাকে। বেরিয়ে মানুষ, বুঝেন না? ভালো থাকেন, সুস্থ থাকেন।